শুভেচ্ছা সবাইকে। দৈনন্দিন জীবনে আমরা আমাদের বিভিন্ন কাজে ইনফরমেশন সংগ্রহ করবার জন্য আমরা গুগলটাকে বেছে নিই বা ইন্টারনেটকে আমরা বেছে নিই। তো ইন্টারনেটকে আমরা সেফ রাখার জন্য আমরা কিন্তু এত বেশি কোনো সময় চেষ্টা করি না বা এটা মাথায় থাকে না। তো আমরা কিন্তু ইন্টারনেট শুধু আমরাই ব্যবহার করি, বিষয়টা এরকম নয়। আমাদের ছোট ভাইয়েরা, বোনেরা বা ছোট বাচ্চারাও কিন্তু এগুলো ইন্টারনেট ব্যবহার করে। তো সেক্ষেত্রে আমরা সবসময় চিন্তায় থাকি যে ইন্টারনেটে আসলে তারা সঠিক ব্যবহারটা করবে কিনা। কেননা আমরা সবাই জানি ইন্টারনেটের মধ্যে বা ইন্টারনেট ব্যবহার করে পাওয়া যায় না এরকম কোনো ইনফরমেশন আসলে নাই। তো সেক্ষেত্রে ইন্টারনেটে যেই বিষয়গুলো আমরা সচরাচর দেখে থাকি, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের ওয়েবসাইটে ঢুকি, বিভিন্ন ইনফরমেশন আমরা সংগ্রহ করি, আমরা ফেসবুক ইউজ করি, আমরা বিভিন্ন নিউজ পোর্টাল ব্যবহার করি, আমরা ইউটিউব ব্যবহার করি এবং আমরা আরও বিভিন্ন যেই ইন্টারনেট সেবাগুলো আছে সেগুলো আমরা নিয়ে থাকি। তো আমাদের যেই বিষয়গুলো আরও লক্ষ্য করা দরকার যে ইন্টারনেটে যেই ভিডিও সাইটগুলো আছে বা নিউজ সাইটগুলো আছে সেগুলো তো আমরা দেখি। তো এর মধ্যে আমরা যে বিষয়গুলো দেখি, এই যে আমি এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে ওয়েদার, যে আজকে আমি এখন যে জায়গাটা অবস্থান করছি সেই জায়গাটার ওয়েদার কেমন সেটা কিন্তু আমাকে দেখাচ্ছে। তো সুতরাং এর বাইরে কিন্তু আমাকে আর কিছুই দেখাবে না। এবং আমি আরেকটা জিনিস দেখাবো, এই যে আমি সার্চ বক্সে গিয়ে আমি দেখতে পাচ্ছি যে আমার যে হিস্টোরিটা আমি কিন্তু সেটা দেখতে পাচ্ছি। তো সুতরাং আমি যা যা সার্চ করব আমাকে কিন্তু সেই জিনিসগুলোই দেখাবে, তাই না? তো এই বিষয়গুলো যদি দেখি আমি, এই যে আমি আরও কী কী বিষয় সার্চ করছি সেটা এখানে দেখা যাচ্ছে। তো আমি কিন্তু সার্চ বক্সে গিয়ে বা হিস্টোরিতে গিয়ে আমি কিন্তু আমার হিস্টোরি মানে সার্চ হিস্টোরি সেটা কিন্তু আমি দেখতে পারবো। তো আমাদের যারা অনুজরা আছে তাদের যে সার্চ হিস্টোরি সেটা কিন্তু আমি ওইভাবে ফ্রিলিভাবে অ্যাক্সেস নিতে পারবো না, কেননা যার যার একটা ব্যক্তিগত একটা আত্মসম্মানবোধ আছে। তো সেই জায়গা থেকে চিন্তা করেও কিন্তু আমি তাদেরকে বলতে পারবো না সরাসরি আসলে তুমি এই সাইটগুলোতে যেও না। হয়তো আমি তাদেরকে বলতে পারবো, কিন্তু তাদেরকে সরাসরিভাবে নিষেধ করাটা যাবে না, বা আমি নিষেধ করলেও আদৌ তারা শুনবে কিনা ওই বিষয়টাও থাকে। তো সুতরাং আমি যেটা করব বা আমাদের যেটা করা উচিত যে সিস্টেমেটিকলিভাবে করা দরকার, সেটি হচ্ছে যে আমাদের সেটিংসটাকে চেঞ্জ করে দেওয়া বা সেটিংসটাকে ওইভাবে করে দেওয়া যাতে করে তারা ক্ষতিকর কোনো সাইটে, ভিডিও সাইটে, নিউজ সাইটে বা ওরকম কোনো সাইটে তারা ঢুকতে না পারে। তো সুতরাং সহজ কথায় বলতে গেলে তারা যাতে কোনো ধরনের পর্নোগ্রাফি সাইটে প্রবেশ করতে না পারে। তো সুতরাং আমরা যদি ওই কাজটা করতে যাই তাহলে আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেই কাজটি হচ্ছে যে আমাদের যে ফোনের যে গুগল আছে, আমাদের সার্চ ইঞ্জিন, সেই গুগলে আমরা যাব। এই যে আমি এখান থেকে গুগলে যাব।
গুগলে যাওয়ার পরে যেই কাজটা আমাকে করতে হবে প্রথমে, সেটি হচ্ছে যে আপনি দেখবেন যে এখনও কিন্তু একটা নিউজ চলে আসছে। হ্যাঁ, এগুলো কিন্তু আমি সার্চ করিনি এই নিউজগুলো, ঠিক আছে? এই নিউজগুলো আমাকে সাজেস্ট করছে, গুগল আমাকে সাজেস্ট করছে যে আমি এই নিউজগুলো দেখতে পারি। হ্যাঁ, তো এরকম করে কিন্তু হতে পারে যে আসলে কোন নিউজটা আমি দেখব বা কোন ভিডিওটা আমি দেখব, বা আমাকে এক ধরনের সাজেস্ট করছে আর কি। তো আমি যেই সাইজ মানে সিস্টেমের কথা বলছিলাম বা সেটিংসের কথা বলছিলাম, সেটা করতে হলে আমাকে যেতে হবে একেবারে নিচের দিকে, ডান পাশে নিচের দিকে যে মোর সেটিংটা আছে সেই মোর সেটিংসটা আমি যাব। এই মোর সেটিংয়ে ক্লিক করার পরে আমি দেখব যে আমার এখানে সেটিংস নামে একটা অপশন আছে। সেটা কত নাম্বারে? প্রথমে আছে হচ্ছে যে সার্চ অ্যাক্টিভিটি, তারপরে কালেকশন, তার রিমাইন্ডার্স, ইন্টারেস্টস, তারপরে হচ্ছে আপনার কাস্টমাইজ উইথ সেটিংস। আমি এখন সেটিংসে যেতে হবে। এই সেটিংসে যাওয়ার পরে আমি এখানে প্রথমে যেই জেনারেল অপশনটা দেখব, সেই জেনারেল অপশনটা আমাকে যেতে হবে। এবং জেনারেল অপশনটা যাওয়ার পরে আপনি 6 নাম্বারে যেটা দেখতে পাচ্ছেন বা শেষের আগেরটা, সেটি হচ্ছে সেফ সার্চ। এই সেফ সার্চটি কিন্তু এখন আমাকে হাইট দেখাচ্ছে। এটা যদি আমি এখন নীল করে দিই, এটা টাচ করলে এটা নীল হয়ে যাবে। এই যে নীল হয়ে যাচ্ছে, তার মানে এটা আমি অন করে দিলাম। এতক্ষণ এটা অফ ছিল, এটা অন করে দিলাম। সেফ সার্চ, সেফ সার্চের কাজটা হচ্ছে block inappropriate image, videos and sites for appearing in search results. তার মানে হচ্ছে যে আমার যে সার্চ আছে বা সার্চ হিস্টোরি আছে বা আমি যেটা সার্চ করব, সেই সার্চ করে সেটা কিন্তু আমি পাবো না। কোনটা পাবো না? যেটা আমার ক্ষতিকর। তো আমি একটু চেষ্টা করব যে এই কাজটা আসলে কমপ্লিটলিভাবে আমি করতে পারছি কিনা। তো যার কারণে আমি যেটা করব, আমি একটু রিফ্রেশ করব। এটা রিফ্রেশ করার পরে আমি দেখব আসলে এটা কাজ হয়েছে কিনা। তো আমি একটু দেখি, সহজলিভাবেই বলি, এটা আপনারা সার্চ করে নেবেন, আমি এটা অফলাইনে দেখে নিব। আসলে এটা দেখানোটা কতটুকু যৌক্তিক আমি বুঝতে পারতেছি না। আপনারা সার্চ করে নেবেন আসলে এই বিষয়টা যে এ ধরনের কোনো ইমেজ, ভিডিও বা সাইট আপনারা পাচ্ছেন কিনা খুঁজে নেবেন। আমি আশা করি যে এরকম কোনো সাইট সার্চ ইঞ্জিনে এভাবে মানে সেটিংসটা চেঞ্জ করার পরে সার্চে আসবে না। তো আমরা যদি আমাদের সেটিংসটাকে আমাদের মনের মতো করে আমরা সেটিং করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের ওই ধরনের কোনো ভিডিও আমরা পাবো না বা দেখতে পারবো না। এবং এইভাবে কিন্তু আমরা আমাদের ইন্টারনেটটাকে নিরাপদ রাখতে পারবো। তো সবাইকে ধন্যবাদ। আমরা পর্নোগ্রাফি দেখব না, পর্নোগ্রাফির যে ভয়াল সবল, সেই সবল আমাদের আশেপাশের যাতে কাউকে গ্রাস করতে না পারে, আমরা সেদিকে সতর্ক থাকব। তো এই বলে সবাইকে ধন্যবাদ।